গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আবার অনেক দিন পর আপনাদের মাঝে নিয়ে আসলাম সাপ গেমসের video. তো সবাই ফুল video দেখতে থাকেন, সবাই ফুল video দেখেন, দেখতে থাকেন আমি কি করি, তো কত নাম্বার যাইতে পারি, হাইস্ট 1 নম্বর যাইতে পারি কিনা, সবাই ফুল video দেখতে থাকেন। তো সবাই ফুল video দেখতে থাকেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়েন ভিডিওটাকে। ওই যে একটা মরছে এদিক দিয়ে দেখেন খানা খানা, এই ভাই রে ভাই কি কাইটটা মারছে দেখছেন, এই তুললে তো আমি মরে যেতাম। তো সমস্যা নাই, ওরা আমি মেরে দেবো। এখন দেখেন আপনারা কীভাবে মারি, মারতে পারি কি না দিই চেষ্টা করবো আর মারবার লাই। এই যে মেরে মারমু আমি, আর আরেকটা মেরে দিচ্ছি। আরে দেখেন এদিক দিয়ে আমি খানা খাইতেছি, আরেকটা এদিক দিয়ে খানাটি খাই নিল। তো দেখেন আর আমি 1 নম্বর যাইতে পারি কিনা, এই 4 নম্বর আয়া পড়লাম আমি। কি ভাই আমি 4 নম্বর আয়া পড়ছি, দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে করে। আর যারা যারা এই সাপ গেমসটি খেলেন তারা তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। এর বাইরে ভাই এটা আবার কি সাপ বাইরে ভাই, দেখতে পাচ্ছেন কত বড় সাপ বাইরে ভাই। দেই এই বাস্ট হয়ে গেছে এত বড় সাপ এটা, আই রে গো। ওই কয় নাম্বার আসলো, ওই মানে 1 নাম্বার আসলো, ওই মরে গেছে গা, দেখতে পাচ্ছেন আপনি স্ক্রিনে উপরে। আর ওই মরে গেছে গা। তো এই আমার লাগা লাগে আরেকটি সাপ মরে গেছে, তো আপনি স্ক্রিনে উপরে দেখতে পাচ্ছেন এটাও মোটামুটি বড় আছে সাপটা। তো আর খানাটুকু খেয়ে নিলাম, খাই এত বড়টার খানা খামো। এখন আমি এদিকে যাই না, এদিকে দিয়ে আরেকটা মরছে, তো আর খানাটুকু খাই। তো দেন কত খানা আর খানা, খানা আর খানা সাপ games. তো যারা যারা এটা গেমসটি খেলতেছেন তারা তারা প্লে স্টোর পেয়ে যাবেন, সাপ গেমে সার্চ দিলেই তো এই গেমসটি আয়া পড়বো। তো এই যারা যারা আমার সাপ গেম মানে যারা যারা সাপ games খেলেন তারা তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। আর দেখতে পাচ্ছেন কত বড় হয়ে গেলাম আমি, এখন হয়ে গেলাম 5 নাম্বার। ওই সময়কার ছোটো আসছিলাম কিন্তু 4 নাম্বার আসছিলাম, এখন বড় হয়েছি, এখন 5 নাম্বার হয়ে গেছি। দেখতে পাচ্ছেন আপনি স্ক্রিনের উপরে। তো এখন আমি দিই 1 নম্বর পারি নাকি। তো সবাই ফুল video দেখতে দেন, দেখতে দেখতে সবাই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই যে দেখেন খানার খানা, তো এই যে মেরে গেছে, দেখছেন লোভে পাপ পাপে পাপি, দেখছেন ওই লোভ করবার যায় মরে গেছে গা। তো আরেকটা এই যে দেখছেন আমার সাথে কামড় খেয়ে মরছে, তো আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন কি বা মতো। তো চুমুকটা আমি নিয়ে নিলাম। তো নিচে একটা সাপ আছে, ওর মার দাঁড়ান আগে খানাটুকু খেয়ে নিয়ে আমি। তো এই যে খানাটুকু খাইলাম, দিয়ে এদিকে যাই। দেন এখন আবার 4 নম্বর হয়ে গেছে। আমি তো 1 নম্বর সাপটা কই, আর বিষ পেয়ে দেবো, দাঁড়ান একটা ইয়ে আছে ওটা খাই নিয়ে আমি, দাঁড়ান ওটা তো পাইতাছি না, দিয়ে নিচে যাই। এই যে একটা সাপ মারলো, এই আমার লাগা লাগে একটা সাপ মারছে কোন দিকে, আরে পেঁচালছি, আজকে ওরে পেঁচা মারে আমি মেরে গেলাম গা।